আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। সো আজকে ভ্লগের প্রথমেই আমি অনেক খাবার দাবার <laughs> দিয়ে শুরু করলাম এবং এইসব খাবার দাবার হচ্ছে আমরা লন্ডনে যে 3 দিন ছিলাম, সো 3 দিনের জাস্ট ছোট্ট একটা ভ্লগ আমি শেয়ার করব, 3 দিনে আমরা কি কি করলাম। যেহেতু ওয়েদার খুবই খারাপ ছিল, কোনো দিকেই আমরা বের হই নাই। আর আসলে বের হব কি, বের হওয়ার কোনো ইন্টেনশনই আমাদের ছিল না। মেইন কাজই ছিল আমাদের ইউএস এম্বাসি ফেস করা, যার কারণেই আসলে ভাবির ঘরে যাওয়া। তো যাই হোক, এটা ছিল বিকেলের নাস্তা বাস্তা। তো অনেক মজার খাবার বানানো হয়েছে। আর এই চায়ের কাপগুলো আমার এত ভালো লেগেছে, মানে এত সুন্দর। আমি ভাবিকে বারবার বলছিলাম যে এই মগগুলো দেখতে খুবই কিউট লাগছে, প্লাস এই প্লেসম্যাটের সাথে আসলে অনেক ভালো যাচ্ছে। তো যাই হোক, নেক্সট ডে ছিল, নেক্সট ডে না, আমি মানে ইন্টারভিউ দেওয়ার এর পরের দিন আমার চাচাতো ভাইয়ের ঘরে লাঞ্চের দাওয়াত ছিল। তো ভাইয়াকে আমি অনেক না করেছিলাম যে দাওয়াত টাওয়াত লাগবে না, এমনিই যেয়ে আসবো। বাট ফার্স্ট <laughs> যেহেতু আমি ভাইয়ার বাসায় এসেছি আর ভাইয়াও আমাকে প্রথম তার ঘরে আনলো, তারা নতুন একটা ঘর রেন্ট করলো আর কি। তো ভাইয়া, ভাবি আর ওনাদের একটা পিচ্চি আদিয়ান ছোট ছেলে। তো দুই বেডরুমের একটা ঘর তারা নিয়েছে। ঘরটা খুবই সুন্দর এবং গোছালো ছিল, মানে ঘর দেখতে অনেক সুন্দর লাগছিল, এরিয়াটাও খুবই ভালো ছিল তাদের। আর এই তো, তখন আদিয়ান ছিল নার্সারিতে, আর জাইনাব তো এসে ওনার <laughs> সব টয় পেয়ে খুবই একদম, কি বলবো, আত্মহারা হয়ে গিয়েছেন আর কি উনি। তো এটা ছিল ভাইয়াদের মাস্টার বেডরুম। আর ফার্স্টে যেটাতে ঢুকেছি ওটা তারা সিটিং ডাইনিং, ওইটা নাকি বেডরুম ছিল ঢোকার পরে। আর ওইটা ভাইয়া পরে সিটিং, মানে ডাইনিং করে ফেলেছে। আর এটা একদম ঢুকে ভেতরে, তো এটাকে তারা বড় বেডরুম করে ফেলেছে, যেহেতু দুই বেডরুমের ঘর। আর ভাইয়ার একটা রুম সবসময় লাগে, যেহেতু উনি পিএইচডি করতেছে, I mean শেষ অলমোস্ট, আলহামদুলিল্লাহ। অলমোস্ট না, আসলে শেষই তো মনে হয় ভাইয়ার পিএইচডি। তো যাই হোক, এখানে আমি একটু ড্রেস দেখাচ্ছি, আমি ড্রেস পরে সবগুলো ভালো করে দেখাবো। এটা ছিল, আমি কোথা থেকে নিয়েছি, কিভাবে নিয়েছি, আমি সব কিছু আপনাদেরকে ইন ডিটেলস হয়তো পরের একটা ভিডিওতে বলবো। আমি এই ড্রেসটা আরও ভালো করে দেখাবো। এখানে আসলে এমনিতেই জাস্ট ক্লিপ নিচ্ছিলাম, সো জাস্ট হালকার উপর ঝাপসা একটা ভিডিও <laughs> করেছি আর কি। আর এখানে ভাবি এত মজার খাবার দাবার করেছে, কি বলবো, মাশাআল্লাহ। এই প্রথম ভাবির হাতের রান্না ট্রাই করলাম, খুবই ভালো হয়েছিল।
আর এটা হলো আমরা এদিন আসলে লাঞ্চ করা হয় নাই, তো ভাবি আমাদেরকে এক হোয়াইট চ্যাপেল আমরা গিয়েছিলাম, আমি কিছু ওড়না মানে কেনার কথা ছিল, তো যার জন্যই জাস্ট হাঁটতে হাঁটতে যা সব দেখেছি বা আশেপাশে যা দেখেছি, তেমন আসলে ভালো করে ঘোরা হয় নাই, যেহেতু বললাম আমরা ঘোরার কোনো ইন্টেনশন ছিল না বা ওয়েদার খুবই খারাপ ছিল। সো এই দিন হাঁটার সময় যা দেখতে পেরেছি তাই আমি ভিডিও করলাম। আর এটা হচ্ছে দোয়া ডাইন, সরি, দোয়া ডিনার, ডাইনার আমি বলতেছি। সো খুবই ভালো ফুড কোয়ালিটি তাদের বলবো। এই ফার্স্ট টাইম আমি আসলে ট্রাই করেছি। ভাবি বললো টিকটকে নাকি এটা অনেক ভাইরাল একটা, কি বলবো, ভাইরাল একটা food shop, but to be honest আসলে আমি কখনো দেখি নাই এর আগে। আর এ হচ্ছে এই তো তাদের আমরা ল্যাম্ব শাঙ্কটা ট্রাই করলাম। আর এই যে চপগুলো ছিল, সবচেয়ে ভালো আমার এই চপটা লেগেছে, because এত জুসি, এত ভালো টেক্সচার ছিল, কি বলবো, আর খুবই ভালো ছিল। আর তারপর হচ্ছে তারা একটা বার্গার দিল, সাথে উইংস ছিল, চিপস ছিল, I think it's cheesy loaded fries something, but খুবই ভালো ছিল সব কিছু। আমরা তো পেট ভরে খেয়ে দিয়ে তারপর জাস্ট নেক্সট টু দোয়া ডিনার, এটা ছিল <laughs> জিন্দাবাজারের কি সামথিং লেখা ছিল এখানে, মানে পানের দোকান ছিল, তো আমরা একটু পানও খেলাম। তারপর দেখেন এখানে এই যে বললাম হাঁটতে হাঁটতে যা দেখেছি তাই আমি ভ্লগ করেছি। ইনশাআল্লাহ কোনো এক সময় আমি আরও ইন ডিটেলসে ভালো করে মেবি দেখাতে পারবো, বাট আমি নিজেও হয়তো ঘুরতে পারবো। এই দিন যেহেতু আমরা বললাম জাস্ট হেঁটে যাওয়ার পথে আর কি যা চোখে পড়েছে তাই দেখেছি। তো ভাবি আমার এটা সেটা দোকানপাট দেখাচ্ছে এবং বলছে কোনটা কি, কোথায় মানুষ খুব বেশি খাওয়া দাওয়া হয় বা কি হয় না হয়। তো এই হচ্ছে দোকান হিজাব, মানে আমি যে জায়গা থেকে ওড়নাগুলা নিয়েছিলাম। তো এই জায়গায় হচ্ছে, মানে এই রাস্তার পাশ থেকেই একটা দোকান থেকে আমি হচ্ছে আপনার ওড়না নিয়েছি। এখানে খুবই ভালো জার্সি মেটেরিয়াল ছিল। জার্সির মধ্যে কিন্তু অনেক ডিফারেন্ট ডিফারেন্ট মেটেরিয়াল থাকে। আমি বারবার, বারবার কি মানে, I mean, আমি অনেক ইউজ করেছি। তো যে মেটেরিয়াল আমি চেয়েছি সেটা আসলে পাওয়া খুবই টাফ। তো এই ভাইয়ের দোকান থেকে আমি জার্সি মেটেরিয়াল নিয়েছি। ওনার দোকানেও কিন্তু মিক্স মেটেরিয়াল আছে, সো আপনাদেরকে দেখে ভালো করে বুঝে নিতে হবে। আর আমি হচ্ছি এইখান থেকে এই যে ওড়নাগুলো নিয়েছি। খুবই সফট, খুবই স্ট্রেচি জার্সি মেটেরিয়াল, খুবই ভালো। তো এক্স্যাক্টলি যেভাবে আমি চেয়েছি ওইভাবেই আর কি। আর এই দেখেন, এটার অপোজিটে একটু যেয়ে হচ্ছে কাঁচা বাজার। এখানে সব ধরনের আপনার কাঁচামাল নাকি ওঠে। এই লিচিগুলা দেখেন, এত লোভনীয় লাগছিল এগুলা দেখে, কি বলবো। আর দামও মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর <laughs> দাম। তারপরে দেখেন ওই পাশে কাঁঠাল, মানে সব কিছু, এত মানুষ ভেতরে কি বলবো। আমাদের টাইমই ছিল না কোনো কিছু কেনার বা কোনো <laughs> ভেতরে যেয়ে যে কোনো কিছু দেখবো আসলে, তো তেমন দেখা টেখা কোনো কিছুই হয় নাই। তো যাই হোক, এই ছিল আমার ছোট্ট 3 দিনের লন্ডনের সফর। আর ব্যাক টু আমাদের নর্মাল লাইফ। এখানে হচ্ছে আমার মিস বেলা শেহজাদির জন্য হচ্ছে লিটার নিয়ে এসেছে। সে একটা লিটার অর্ডার করেছে, তার লিটার যে ট্রে ছিল ওইটা সে বড় হয়েছে, সো লিটার ট্রেগুলো ছোট হয়ে গিয়েছে অনেক বেশি, আর ইউজ করার পর অনেক বেশি ছড়িয়ে ছিটে লিটারগুলো পড়ে যায়। তো এই জন্য আমরা একটা বড় লিটার সে অ্যামাজন থেকে অর্ডার করেছি। এটা দেখতে আসলে খুবই বড়, জানি না ক্যামেরা আসলে আমার কাছে কেন যেন একটু ছোট মনে হচ্ছে। সে তো খুবই এক্সাইটেড এটা দেখে, এটার আশেপাশে শুধু ঘুরপাক খাচ্ছে। তো সে এটা ফিক্সড করে তারপরে আমাদের রান্নাঘরের বাথরুমের পাশে তার লিটার বক্সটা নর্মালি আমরা রাখি। তো সে ওখানে ফ্রেশ লিটার লিটার ট্রেতে দিয়ে তারপর রেখেছে। এই দেখেন সে কত এক্সাইটেড, এটা রাখার সাথে সাথেই সে চলে এসেছে। আগের আরও দুটো লিটার আমাদের কাছে ছিল, দেখতেই পাচ্ছেন হয়তো, ওগুলো আমরা ফেলে দেবো because ওগুলো আর ইউজ করা লাগবে না, কোনো ইউজে আসবে না। সো আর এই দেখেন আমরা লন্ডন থেকে আসার সময় কি কি গিফট পেয়ে আসলাম, তো এইগুলো আমি আপনাদেরকে দেখাবো। ভাবি অনেকগুলা কাপড় চোপড় দিয়েছে জাইনাবকে। আমি অনেকবার না করেছি যে আসলে বাচ্চাদের এত কাপড় চোপড় কি বলবো হয়ে যায়। তো ভাবি অনেকগুলা কাপড় কিনেছে, তাকে আমি বললাম একটা কিনলেই হয়তো এনাফ, বাট সে সব কিছু কিনেছে। সো এটা উইন্টারের একটা হ্যাট, গ্লাভস, মাফলার একটা সেট ছিল, খুবই কিউট, বেবি পিঙ্ক কালার। আর এটা জানি না, এই রেড ব্ল্যাক চেক দেখলে আমার কেন যেন শুধু স্কটিশ মনে হয়। তো এই ফ্রকটাও খুবই নাইস ছিল, স্পেশালি হাতের স্লিভের যে কাজটা ছিল আমার খুবই পছন্দ, খুবই কিউট দেখতে। আমি তো খুবই এক্সাইটেড জাইনাবকে <laughs> ট্রাই করানোর জন্য। সো সাথে একটা টাইটসও এসেছে হোয়াইট কালারের, আর এটা জাস্ট ওপরের একটা কোটি স্টাইলের ছিল। সব কিছুই কিন্তু আপনার উইন্টার কালেকশন ছিল।
কিন্তু খুবই সুন্দর ছিল। আর এই যে আরেকটা ফ্রক, এটার সাথে ট্রাউজারটা খুবই সুন্দর ছিল। ট্রাউজারের এই ডিটেইলটা দেখেন, পায়ের নিচে খুবই <laughs> কিউট। বাচ্চাদের কাপড় কেন জানি না, স্পেশালি মেয়েদের এত কিউট কাপড় চোপড় থাকে, কি বলবো। দোকানে গেলেই কিছু দেখলেই যেন মনে হয় সব কিছু নিয়ে নিতে। আমার এত পছন্দ। আমি জানি না শুধু আমার না, আমার মনে হয় প্রায় সব অনেক মানুষেরই মানে বাচ্চাদের কাপড় চোপড় স্পেশালি মেয়েদেরগুলা খুবই ভালো লাগে। তো এখানে জেডি থেকে আপু, সরি আপু কি বলি, ভাবি, তাকে একটা হুডি সেট দিয়েছিল, হুডি প্লাস প্যান্ট। তো এটা হুডরিচ ব্র্যান্ডের একটা কি বলবো হুডি সেট ছিল। গ্রের মধ্যে আপনার হোয়াইট, কি বলবো এটাকে, white, like white stripe, but it's not <laughs> stripe. যাই হোক, জাস্ট একটা কাজ ছিল। এটা ক্যামেরায় আসলে কালারটা কেন জানি একদমই আসছে না, বাট রিল দেখতে খুবই সুন্দর একটা গ্রে কালার ছিল। তো ভাবি গিফট রিসিটও দিয়ে দিয়েছে, যদি তার না হয় সাইজে দেন চেঞ্জ করতে পারবো। আর যে ওড়নাগুলোর কথা বলছিলাম, এই দেখেন এখানে আমি পাঁচটা মেবি, 3 4 5 6টা মেবি, 3 3 4 10 ছিল, হ্যাঁ 3 4 10 ছিল। তো আমি 6টা ওড়না নিয়েছিলাম, সব নিউট্রাল কালারের মধ্যেই নিয়েছি বেশিরভাগ, একটা ব্ল্যাক আর জাস্ট একটা গ্রিন নিয়েছিলাম, এই তো। আর এটা ছিল নেক্সট ডে। আমি নেক্সট ডে কী রান্নাবান্না করলাম আপনাদেরকে দেখাই। ছোট মাছ দিয়ে এখানে কমলার বাকল, <laughs> কমলার ছিলা দিয়ে রান্না করেছি, আলু কেটে। ছোট গোড়া চিংড়ি যেগুলো ছিল ওইগুলো বিরান করেছি। আর হচ্ছে সবজি ভাজি করেছিলাম। তারপর হচ্ছে এখানে একটু ছোট একটা পাতিলে ডাল রান্না করেছি, জাস্ট কয়েকটা একসাথে রান্না করে ফেললাম যাতে 3 4 4-5 দিন আমাদের অনায়াসে হয়ে যায়। এটা ছিল কচুর মুখি দিয়ে ছোট চিংড়ি।
তো হোপফুলি সবাই অনেক ভালো থাকবেন। টিল নেক্সট টাইম, মাসালামা।